যে রইস মিয়া আর দেওয়ান আলীর যে ঘটনা, এই ঘটনাটা যেটা হচ্ছে তাদের জমি সংক্রান্ত কার কি জমি আছে না নাই বা কার কটুক জমি সংক্রান্ত এটা আমি সঠিক জানা নাই আমার। তবে একজন প্রবাসী যদি এমন মিথ্যা মামলার আসামি হয়, আমি আপনার মাধ্যমে এই মামলার প্রতিকার চাই, সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন প্রবাসীকে রেহাই দেওয়া হয়। এইভাবে কোনো প্রবাসী যাতে কোনো অত্যাচারিত, নিপীড়িত এবং কোনো প্রভাবশালী মহল দ্বারা শোষিত না হয়, তার জন্য আপনার সাথে আমি একমত। এবং এই যে যে কথাটা বলছেন সালিসি, এই সালিসি আমি আমি আদর ওই দেওয়ান আলী গং এবং রইস মিয়া গং এদের সাথে আমি কোনো সালিসি আমি করি নাই।
আচ্ছা, ধন্যবাদ।
কোনো প্রত্যয়নপত্র যে কথাটা বলছেন এটা আমার জানা নাই, কোনো প্রত্যয়নপত্র আমি দিছি কিনা নাই এটা আমার সঠিক জানা নাই।
এই যে আমার হাতে আছে এটা, এটা তো এটা এই যে এই এই প্রত্যয়ন বলেই এদের বিরুদ্ধে, এই প্রবাসীর বিরুদ্ধে মামলা হয়েছে এবং আপনার এখানে সালিশ হয়েছে, এই যে আপনি স্বাক্ষর করছেন, আপনার সিল স্বাক্ষর আছে।
হ্যাঁ, এই স্বাক্ষরটা মনে হইতেছে আমার জাল, এটা আদৌ আমার এই স্বাক্ষর না, স্বাক্ষরটা মনে হইতেছে জাল, আপনার দেখেন এই স্বাক্ষরটা আমার না।
আচ্ছা, আপনার ইউনিয়নের রানীদিয়া গ্রামের একজন প্রবাসী, নাম হচ্ছে দেওয়ান আলী, উনি সৌদি আরবে থাকে। গত এক সপ্তাহ যাবৎ আমাদের সাথে উনি যোগাযোগ করতেছে এবং ওনার কিছু কষ্টের বিষয় কিছু জিনিস আমাদের কাছে পাঠাইছে। এখানে মূল বিষয়টা হচ্ছে যে তাদের দাদার প্রতি একটা সম্পত্তি, এটা দীর্ঘ বছর যাবৎ আপনার যে সাবেক মেম্বার রইসুদ্দিন, তারপরে তার ভাইয়ের নাম নাকি মহিউদ্দিন, তাদের কাছে এটা কি জমা টমা কি কি বিষয়, তো সিএসআর এ দলিলে তারা মালিক, কিন্তু বিএসটা হয়েছে রইসুদ্দিন মেম্বারের ভাইয়ের নামে। তো এটা এক জায়গায় বেচতে চাইছে, বেচতে গিয়ে বিক্রিও করে দিছে, কিন্তু দলিল করতে পারে না। কারণ আপনি জানেন সরকার আইন করছে ভূমি আইনে যে দলিল যার জমি তার, বিএস উঠলেই তো হয় না, আপনার একজন চেয়ারম্যান। যাক, এই নিয়ে ঝামেলার পরে তারা বিএসটা বাতিলের জন্য আদালতে মামলা করছে। মহিউদ্দিন এবং রইসুদ্দিন তারা যখন বুঝতে পারছে যে আমরা তার সাথে পারতাম না, রইসুদ্দিন মেম্বার মামলা করে দিছে দেওয়ান আলীর নামে, যে সাড়ে তিন লাখ টাকা দিছে, বিদেশের বিষয়ে একটা মামলা করে দিছে। এই মামলার আপনার প্রত্যয়ন দিয়েছেন আপনি যে আপনার এখানে একটা সালিশ হয়েছে সাড়ে তিন লাখ টাকায় নাকি রায় হয়েছে এরকম। এটার পরে এই মামলা পিবিআই পুলিশ তদন্ত করে রিপোর্ট দিছে আপনার এই প্রত্যয়নের বলে দিয়া এই প্রবাসী নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, আর বাকিরা জামিনে আছে। এই ঝামেলাগুলির কারণে এই প্রবাসী বাড়িতে হইতে পারে না, তার একটা বাচ্চা হয়েছে, বাচ্চারা দেখতে পারে না, অসুস্থ মাকেও দেখতে পারে না এই মামলা মোকদ্দমায়। তার এই কষ্টের কথাগুলি আমরা তুলে ধরার জন্য আমাদের সহযোগিতা চাইছে। তো আমরা এখন তো সন্ধ্যার পর আপনার এখানে আসলাম, আমরা সারাদিন সারাদিন বলতে দুপুর থেকে এই পর্যন্ত রানীদিয়া গ্রামে ঘুরছি। আমরা রইসুদ্দিন মেম্বারের সাথে কথা বলছি। আর এখানে এই যে দেওয়ান আলী উনি অভিযোগ করছে যে মুকলেস মিয়া, যে জাতীয় পার্টির যে সভাপতি মুকলেস মিয়া এবং সাবেক মেম্বার সাইদ মেম্বার, তারা এই এইটার নাটের গুরু, তারা এই রইসুদ্দিন মেম্বারের সাথে মিলে এই পরিবারটা নানাভাবে হয়রানি করতেছে। এই বিষয়টা আপনার জানা আছে কিনা? আর ওই যে প্রত্যয়নটা দিচ্ছেন এরকম সালিশ আপনার হয়েছে কিনা?
আসলে ঘটনাটা হইল, রইস মেম্বার আমার ইউনিয়নের সাবেক মেম্বার, আমার সাথে প্রথম পিরিয়ডে মেম্বারই করছে, আমার যখন প্রথম চেয়ারম্যান হয়েছি। উনি এর আগেও মেম্বার ছিল, একাধিকবার মেম্বার ছিল। তার পরিবার পরিজন মোটামুটি অনেকেরই আমি চিনি। আর আপনি যাদের কথা বলছেন সবারই আমি পরিচিত। জনাব সাইদ মেম্বার সাহেব, উনি আমার বাজার কমিটির সেক্রেটারি, বণিক কমিটির দীর্ঘদিন যাবৎ ঐতিহ্য সহিত উনি বাজার পরিচালনা করে আসতেছে। আর আমাদের সভাপতি, জাতীয় পার্টির সভাপতি মুখলেস সাহেব, হাজি সাহেব মানুষ, তার মেয়ে ছেলে লেখাপড়া করা। এখন যে রইস মিয়া আর দেওয়ান আলীর যে ঘটনা, এই ঘটনাটা যেটা হচ্ছে তাদের জমি সংক্রান্ত কার কি জমি আছে না নাই বা কার কর্তৃক জমি সংক্রান্ত এটা আমি সঠিক জানা নাই আমার। তবে একজন প্রবাসী যদি এমন মিথ্যা মামলার আসামি হয়, আমি আপনার মাধ্যমে এই মামলার প্রতিকার চাই, সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন প্রবাসীকে রেহাই দেওয়া হয়। এইভাবে কোনো প্রবাসী যাতে কোনো অত্যাচারিত, নিপীড়িত এবং কোনো প্রভাবশালী মহল দ্বারা শোষিত না হয়, তার জন্য আপনার সাথে আমি একমত।
আচ্ছা, ধন্যবাদ।
এবং এই যে যে কথাটা বলছেন সালিসি, এই সালিসি আমি আমি আদৌ ওই দেওয়ান আলী গং এবং রইস মিয়া গং এদের সাথে আমি কোনো সালিসি আমি করি নাই। কোনো প্রত্যয়নপত্র যে কথাটা বলছেন এটা আমার জানা নাই, কোনো প্রত্যয়নপত্র আমি দিছি কিনা নাই এটা আমার সঠিক জানা নাই।
এই যে আমার হাতে আছে এটা, এটা তো এটা এই যে এই এই প্রত্যয়ন বলেই এর বিরুদ্ধে, এই প্রবাসীর বিরুদ্ধে মামলা হয়েছে এবং আপনার এখানে সালিশ হয়েছে, এই যে আপনি স্বাক্ষর করছেন, আপনার সিল ছাপ করা।
হ্যাঁ, এই স্বাক্ষরটা মনে হইতেছে আমার জাল, এটা আদৌ আমার এই স্বাক্ষর না, স্বাক্ষরটা মনে হইতেছে জাল। আপনার দেখেন এই স্বাক্ষরটা আমার না।
আচ্ছা, তাহলে আমি যেহেতু আপনি এটা জাল বলছেন, আমি এখান থেকে রানীদিয়া গ্রাম এবং ওরাই থেকে আমি পাঁচটা ট্রেডার্স লাইসেন্স এবং আপনি ইয়ে নিছি, জন্ম নিবন্ধন এবং জাতীয় সনদ যেটা আপনি দেন, কোনোটার সাথে এটা মিলে না।
আচ্ছা, জি জি, হ্যাঁ, আমি তো এটা বলতেছি এটা জাল।
যেহেতু আপনি বলছেন এই জন্য আমি কথাটা বললাম।
জি জি জি
তো আপনি কি বলতেছেন যে এরা এটা জাল করছে?
জি জি জি,
তাহলে এখানে আপনার পেট ব্যবহার করছে। তো এখানে একটা বিষয় আপনাকে বলে রাখি, আমি না না আমি একটা জিনিস বলে রাখি, আমি রইসুদ্দিন মেম্বারকে প্রশ্ন করেছিলাম, যেটা আমি এই ভিডিও যখন আমরা প্রকাশ হবে আপনি জানতে পারবেন।
তো এটা একটা ফটোকপি।
আমি বলছিলাম যে চেয়ারম্যান সাহেব কি নিজে আপনার সামনে সই করছে? না, আমি তো এটা লেখা দিয়ে পড়ছি, পরে গিয়ে আমি আনছি, চেয়ারম্যান সাহেব আমার সামনে স্বাক্ষর করছে না। এই প্রশ্ন আমি করছিলাম, সেটা বুঝছেন?
জি জি
এখন আপনার এই প্রত্যয়ন, এখন বলতেছেন এটা জাল, তাহলে বোঝা গেল আপনি এটা দেন নাই।
না না,
এই প্রত্যয়নের কারণে এই আদালত আমলে নিয়ে বিশ্বাস করে এই পরিবারটারে আজকে এই দুর্দশা। এটার মূল নাটের গুরু হচ্ছে রইসুদ্দিন মেম্বার, এই যে জাতীয় পার্টির নেতা হাজী মুখলেস রহমান বা মুখলেস মিয়া, আর হচ্ছে সাইদুর রহমান ওরফে সাইদ মেম্বার। এই হচ্ছে ওনারা এটা টোটাল কারিগর। তাহলে আমরা কি এটা বলতে পারি যে এটা যে জাল?
আমি তো একবারই করলাম, সাইদ মেম্বার একজন সাব্যস্ত ব্যক্তি, মুখলেস সাহেব হাজি সাহেব মানুষ, তার ছেলে মেয়ে ভালো জায়গায় লেখাপড়া করে। এখন মুখলেস সাহেব ইয়া কি রইস মেম্বার যদি তাদের জমি সংক্রান্ত কোনো ইয়া করে থাকে, আদৌ কি সে এটা কোথায় থেকে নিচ্ছে, কিভাবে নিচ্ছে, তার কাছে প্রশ্ন করবো, আমি অবশ্যই জিজ্ঞাসা করব। তবে আমি এটা এই শরীরটা জাল, আমি এই সমস্ত মিটিং সম্পর্কে তো আমি জানি না। হ্যাঁ, এটা আপনার তদন্তের মাধ্যমে, এবং আমিও সুষ্ঠু বিচার চাই। এই সমস্ত জাল জালিয়াতি করে একটা মানুষকে ফাঁসাই দিলে, হ্যাঁ, অন্যায় কাজ করলে আমি এটা তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই।
আচ্ছা, এখানে আমি একটা বিষয় আপনাকে বলতে চাই, মানে আপনি গ্রাম আদালত, গ্রাম আদালতের লোকাল ম্যাজিস্ট্রেট আপনি, এটা বিচারক তো আপনি।
হুম,
যে বিষয়টা হয়েছে বিদেশে টাকা পয়সার বিষয়টা গ্রাম আদালতে কিন্তু আওতায় পড়ে।
জি
গ্রাম আদালতে আপনার কাছে আর্জি করলে আপনি সিস্টেম মোতাবেক যাবেন এবং গ্রাম
না, এমন গ্রাম আদালত আমার মামলা করে না, এটা
না না আমি বলতেছি গ্রাম আদালতে যদি করতো তাহলে আপনি আদালতে তো আপনি আপনার মতো নথি ঘিরে পাঠাইতেন, এটা তো প্রত্যয়নের কোনো বিষয় না।
জি নথি করে পাঠাইতাম। না না না, প্রত্যয়ন দিয়া তো আর ইয়া হয় না।
তাহলে কিন্তু সে বুঝাইতেছে আমাকে আজকে এই যে আপনার রইসুদ্দিন মেম্বার বলতেছে আমি গ্রাম আদালতে মামলা করছি। তা আমি ওনাকে বললাম যে আপনি, উনি বলছেন উনি দশ বছর মেম্বার ছিলেন। আমি বললাম গ্রাম আদালতে যখন চেয়ারম্যান সাহেব প্রতিবেদন দেবে এটা থাকবে আধা সরকারি পত্র, এটা কোর্টে যাবে, আপনার কাছে এইভাবে প্রত্যয়ন দিবে না, ঠিক আছে
গ্রাম আদালত হইলে তাকে তিনটা নোটিশ করা হইব একে একে, প্রথম নোটিশ, দ্বিতীয় নোটিশ, তৃতীয় নোটিশ। প্রথম নোটিশে আসলে আমরা অভিভাবকের সাক্ষী সমর্থন নেব, নিয়ে অভিভাবকের স্বাক্ষর থেকে মেম্বাররা থাকবে, কোনো মেম্বারের সই নেই এটাতে, দেখেন কোন মেম্বার সাহেবের সই নেই না।
না, কারো সই নাই। তাহলে এই যে রইসুদ্দিন মেম্বার, সাবেক মেম্বার রানীদিয়ার, উনি যদি আপনার, আপনি একজন চেয়ারম্যান, আপনার স্বাক্ষর জাল করে এই প্রত্যয়ন পত্র তৈরি করে একটা প্রবাসী পরিবারকে হয়রানি যদি করতে পারে, তাহলে কি আমরা বলতে পারি না ওনার অভিযোগটি মিথ্যা, বিদেশের টাকা পয়সা সম্পূর্ণ মিথ্যা?
জি, এটা সত্য মিথ্যাটা আপনিও বুঝেন, আমিও বুঝি। এখন যে জিনিসটা বুঝতেছি যে এটা তাদের পারিবারিক দেন দরবারের কারণেই এরা একে অপর সত্য মিথ্যার আশ্রয় নিছে। এখন তাদের সাথে কথা না বইলা কেন এই প্রতারণাই করলো আর কি জাল জালিয়াতি হইলো, এটা আমি
ঠিক আছে, আপনার কথা বুঝলাম। তো এখন আপনার সাথে যে প্রতারণা করা হয়েছে, যেটা আদালত পর্যন্ত নিচে আপনার স্বাক্ষর এইগুলি করে, আপনি এই ব্যাপারে কি ব্যবস্থা নেবেন?
আমি এই ব্যাপারে অবশ্যই তাকে জিজ্ঞাসা করব যে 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 আমার এটা আপনি কোথায় থেকে পাইছেন এবং কেনই বা এটা নিলেন। একজন একজন যারা এখানে বিভিন্নভাবে এই হয়রানির সম্মুখীন হয়, সে যেই হোক তার বিরুদ্ধে আমি আইনানুগ ব্যবস্থা নেব এবং শক্তভাবে ব্যবস্থা নেব।
ধন্যবাদ। শেষ কথা হচ্ছে যে আমরা আজকে রানীদিয়া গ্রামে ঘুরে যা দেখে আসলাম যে রইসুদ্দিন মেম্বার, সাবেক মেম্বার, এবং সাইদ মেম্বার সাইদুর রহমান, আর হচ্ছে ওই যে হাজি মুক্তেশ মিয়া, এই তিনজন এই রানীদিয়া গ্রামের বিভিন্ন দেন দরবারকে ছোটকে বড় করে, বড়কে ছোট করে এবং এলাকায় নানা ভাবে মানুষকে হয়রানি করতেছে এবং দেন দরবার করে এখানে একটা বাণিজ্য তারা করতেছে। অসংখ্য মানুষ আমাদের কাছে সাক্ষাৎকার দিয়েছে। এই বিষয়ে চেয়ারম্যান হিসেবে কি আপনার কোনো কিছু জানা আছে কিনা? তারা পুরা রানীদিয়া গ্রামটাকে অশান্ত করে তুলছে এই তিনজন লোক।
এটা তাদের বিরুদ্ধে পূর্বে আর আমার কাছে এই ধরনের অভিযোগ আসে নাই যে তারা এই ধরনের আর কোনো ঘটনা ঘটাইছে, কোনো ঘটছে বলে আমার জানা নেই। তবে যেহেতু আপনার মাধ্যমে আমার কাছে জিনিসটা আসছে, আমি এটা তদন্ত করে দেখি এবং তারাও যদি এই ধরনের কোনো অন্যায় কাজের সাথে জড়িত থাকে অবশ্যই তাদেরকে আমি সামাজিকভাবে ধিক্কার জানাই, প্রথমভাবে আমি ব্যক্তিগতভাবে ধিক্কার জানাই, আমি ইউনিয়নবাসীর পক্ষ থেকে ধিক্কার জানাই। এবং যদি তারা এমন ঘটনা ঘটাইছে গ্রামে, এমন দলে দলে মানে দুই নম্বরই করে, এটা আমার কাছে আজকা পর্যন্ত আসে নাই। হ্যাঁ, আসলে আপনি
না আসে নাই। আমি যে কথাটা বলছি এটা আপনার ইউনিয়নের লোকজনই বলছে। এই তিনজন যারা গ্রাম্য কারিগর বলে বা গ্রাম্য ইঞ্জিনিয়ার যারা বলে, যে সর্দার, গ্রামে কিন্তু বিশেষ কিছু সর্দার থাকে, এদেরকে ইঞ্জিনিয়ার বলে। এই তিনজন ইঞ্জিনিয়ার যদি একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের স্বাক্ষর যদি জাল করতে পারে, একটা মামলা পর্যন্ত পিবিআই পুলিশকে দেওয়া তদন্ত পর্যন্ত করাইলেছে আপনার এই ভুয়া প্রত্যয়ন দিয়া, তাহলে বুঝতে পারছেন তারা আর কি মানে পারে।
কাইন্ডলি এখন কিন্তু তিনজনের কথা লেখা নেই, লেখা শুধু একজনের কথা। তিনজন তো আপনি আনতেছেন তিনজন, কিন্তু লেখা তো একজনের কথা।
না, রইসুদ্দিন মেম্বারের দাবি করছে আপনার এই বাকি দুজনকে নিয়ে সালিশ করছেন।
কই সালিশই তো করছে, আর বাকি দুজনের সই কই?
না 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 না, সয়ের তো বেশি না, আপনি তো বলতেছেন এখানে কোনো সালিশই হয় নাই, কথা আপনার বুঝছেন।
বাকি অন্য কারো সই নাই তো সালিশের বিরুদ্ধে। না, জি
বাদী যে রইসুদ্দিন মেম্বার উনি বলছে দুইজনে কে নিয়ে আপনি সালিশ করে প্রত্যয়ন দিচ্ছেন, আর আপনি বলতেছেন আপনি এটা করেননি নাই
না, আমি সালিশ করি নাই।
এবং স্বাক্ষরও দেন নাই, এটা সম্পূর্ণ ভুয়া।
না, ও
তো এই টোটালটাই যে দেওয়ান আলীর যে দাবি, প্রবাসীর দাবি, এই তিনজনে মিললে এই হয়রানিটা করতেছে আপনার নাম ব্যবহার করে। এখন এই প্রবাসী আপনার কাছে সহযোগিতা চাই চেয়ারম্যান হিসাবে আপনি।
আমি আইনানুগ যত সহযোগিতা লাগে তাকে আমি করবো।
ধন্যবাদ।